প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো পঁচিশে জুন রোজ বুধবার প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। তো কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো দাম জানার আগে অবশ্যই আপনাদের দুইটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে বাচ্চার দাম কম, আমার শেড ফাঁকা রয়েছে, বাচ্চা তুলবো কি তুলবো না। অনেকেই কমেন্ট করছে ভাই আট টাকা দশ টাকা বাচ্চা পাচ্ছি, তো বাচ্চাকে আমি তুলবো কি তুলবো না, আপনি একটু কথা বলেন। তো আসলে ভাই এটা একান্ত সিদ্ধান্ত। আপনাদের দুইটি বিষয় মাথায় রাখতে হবে যে আমি বাচ্চা যতই কম হোক না কেন আমার বাচ্চাটা কখন বের হবে, বাচ্চা কখন বের হবে এবং কতজন খামারি বাচ্চা তুলছে আশেপাশে নলেজে রাখতে হবে। যে একসঙ্গে যখন সব খামারি বাচ্চা তুলছে তখন দেখা যাচ্ছে যে একসঙ্গে রেডি হচ্ছে, বের হচ্ছে, আহ যখন ডিলাররা দেখতে পাচ্ছে বিক্রি হচ্ছে না। তো ডিলারের থেকে খোঁজ খবর নেবেন যে আসলে এই মাসে এই সপ্তাহে এই দিনে কতটুকু বাচ্চা ঢোকার সম্ভাবনা রয়েছে বা কতজন অর্ডার দিয়েছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাচ্চাটা আমি এখন তুললাম, এটা কোন মাসে বের হবে বা কোন সময় বের হবে, সামনে কি কোনো প্রোগ্রাম আছে বা কোনো মাহফিল আছে বা কোনো উৎসব আছে, এরকম সময় যদি আপনারা মুরগিগুলো বের করেন, মানে কোনো মাহফিল, কোনো প্রোগ্রাম, কোনো অনুষ্ঠান, কোনো একটা সময় যেমন ঈদ, তো এরকম সময় যদি আপনি মুরগিগুলো বের করেন, সময় মতো সময় মতো বের করেন, তাহলে দেখবেন আপনি কখনোই লস করবেন না। তো দুইটি বিষয় মাথায় রাখবেন যে বাচ্চা তোলার আগে আমার বাচ্চাটা কখন বের হয়। দশ টাকা বাচ্চা কেন, আপনি অনেক খামারি আমার দেখেছি এখন যে গত মাসে এখন পর্যন্ত যত মুরগি বিক্রি করতেছে সব খামারি লস। তো লস করতে করতে খামারি এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে, দেখবেন যে দু হাজার ত্রিশ সাল বা পঁয়ত্রিশ সালে দেখবেন একটা খামারি খুঁজে পাওয়া যাবে না যদি এরকম ভাবে চলতে থাকে। শুধু খামারই লস করতেছে না, কোম্পানি আমাদের থেকে তো শোষণ করে এতদিন খেয়েছে, এখন কোম্পানি কিন্তু আহ কোম্পানি দিন দিন কোটি কোটি টাকা লস করতেছে। গতদিন নিউজ দেখলাম যে কোম্পানি বলতেছে আমাদের আহ বাচ্চা উৎপাদন করা বন্ধ করে দিতে হবে, যে অবস্থা। তো আমাদের আহ এতদিন খামারি আহ লাভ করেছিল, কিন্তু বর্তমান বাচ্চা আট থেকে দশ টাকা তুলেও কিন্তু খামারি লাভ করতে পারছে না, কারণ খাদ্যের দাম কিন্তু এখনো কমেনি, ঔষধের দাম যে পর্যায়ে রয়েছে, মানুষের ওষুধের থেকে ব্রয়লার মুরগির ওষুধের দাম বেশি, ভাবা যায়। একটা ওষুধের দাম ব্রয়লারের কিছু দাম দেখলাম আঠারোশো টাকা, বারোশো টাকা, সতেরোশো টাকা একটা ফাইলের দাম। তো যেখানে মানুষের ওষুধের থেকে মুরগির ওষুধের দাম বেশি, সেখানে মুরগি উৎপাদন করে খামারি করবে কি, খামারি কি লাভ করবে আপনারাই বলেন। তো আমাদের একটাই দাবি যে মুরগির বাচ্চার দাম শুধু কম হলে হবে না, কম হতে হবে ব্রয়লার ফিটের দাম, ঔষধের দাম এবং মুরগির অন্যান্য যে সরঞ্জাম প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে প্রত্যেকটা জিনিসের দাম কমাতে হবে, তাহলে আপনি লাভ করতে পারবেন। বাচ্চার দাম কম, কিন্তু ওষুধ আপনার ওষুধের দিকে যে দেখতেছেন যে একটা এক হাজার মুরগি পালতে বিশ হাজার টাকার ওষুধ লাগতেছে, এক হাজার মুরগির পালতে খাদ্যের দাম লাগতেছে প্রায় তিন হাজার টাকা, আহ পঁয়ত্রিশশো টাকা বা চৌত্রিশশো টাকা বস্তা। তো আসলে শুধু আমরা চিন্তা ভাবনা করি যে বাচ্চার দাম কম, আহ খামারে মনে হয় বাচ্চা তুললেই লাভ, তুলবো আর লাভ করবো, ইম্পসিবল, এটা এখন সম্ভব নয়। অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি মুরগির বাচ্চাটা তুলছেন, এই বাচ্চাটা কখন বের হবে এটাই মাথায় রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের ডিলারের সঙ্গে যোগাযোগ রাখবেন যে এই মাসে কত হাজার মুরগি ঢুকেছে বা এই সপ্তাহে কত হাজার মুরগি ঢুকবে বা সামনের দিনে অর্ডার আছে কিনা। যখন দেখবেন যে কেউ মুরগি নিচ্ছে না, তখন নেবেন আপনি মুরগি, ঠিক আছে। আর অন্যের সঙ্গে যখন দেখে ও তো তুলছে এক হাজার মুরগি, আমিও তুলবো, এক জায়গা থেকে আরেকজন তুলছে, আরেকজন তুলছে, করতে করতে দেখা যাচ্ছে যে অনেক খামারি একসঙ্গে মুরগি তুলে ফেলেছে, দেখা যাচ্ছে লাস্টে দেখা যাচ্ছে মুরগি আর ডিলার বেচতে পারছে না, মুরগির দাম কমে গেল। অবশ্যই মাথায় রাখবেন। তো মুরগির দাম আজকে অনেক কম, আহ আপনারা খামারে অনেকটা হতাশাগ্রস্ত যান। বর্তমান ব্রয়লার মুরগির দাম এতটাই কমে গেছে যে খামারে মনে হয় আহ কেউ স্টক করে মারা যাবে, কেউ দেশ ছেড়ে পেলে যাবে, পালিয়ে যাবে, বা কেউ ঋণে পড়ে যাবে, বা আপনার কেউ এমন আছে যে জমি বেচে ঋণ শোধ করতে হবে, এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে। তো অবশ্যই খামারি ভাইদের আপনাদের জন্য শুভকামনা, আপনারা স্বাবলম্বী হন এবং ব্রয়লার মুরগি পালন করে উন্নতি করুন। কিন্তু বর্তমান যে অবস্থা, ব্রয়লার মুরগি খামার না করাই ভালো, বন্ধ রাখাই ভালো, ঠিক আছে। তো আসলে আমি একজন খামারি, আমার গত সেটে লস নাই বললেই হবে, কিন্তু আমি দাম পেয়েছিলাম একশো তিরিশ টাকা কিছুদিন আগে, আর সাত থেকে আট দিন আগে। তো তারপরও আমার লস যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু আমি নগদ টাকাতে ব্যবসা করি, আমার বস্তার ফিট ধরে বত্রিশশো, আর অন্যান্য জিনিসের দাম হয়তো কম পেয়েছি আমি, তার জন্য হয়তো আমি লস খাইনি। আমি প্রায় এক হাজার মুরগির আট থেকে দশ হাজার টাকার মতো পেয়েছিলাম। বর্তমানে এক হাজার মুরগি পেলে এটা কিছুই না। তো বেশি কথা বলবো না, আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগি আর সোনালি মুরগির পাইকারি রেট কোন জেলায় কি চলছে। অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা। তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির রেট। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগির রেট দিয়েছে একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা এবং সোনালি মুরগির রেট দিয়েছে একশো দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগির রেট দিয়েছে আজকে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগির রেট দিয়েছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। এবং মানিকগঞ্জে ব্রয়লার মুরগির রেট দিয়েছে আজকে একশো আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা পঁচিশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। কিছু কিছু অঞ্চলে দুশো চল্লিশ টাকা পর্যন্ত সোনালি কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। গোপালগঞ্জ গোপালগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা ছাব্বিশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো বিশ থেকে একশো বাইশ টাকা পঁচিশ টাকা। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আহ দুশো পঁচিশ থেকে শুরু করে দুশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে। বান্দরবন, রাঙ্গামাটি, কুমিল্লাতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশত আঠারো থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে দুশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। এবং চাঁদপুর ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো ষোলো টাকা থেকে শুরু করে আঠারো টাকা, বিশ টাকা, কিছু কিছু অঞ্চলে বাইশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। অবশ্যই মাথায় রাখবেন যে আমাদের দাম থেকে দুই তিন টাকা আপনাদের মধ্যে এলাকায় কম বেশি হতে পারে। তো এখন বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। তো সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে। নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে বাজার। বগুড়া জয়পুরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো ষোলো থেকে শুরু করে একশো আঠারো টাকা বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা থেকে শুরু করে দুশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে। সাতক্ষীরা, ঝিনাইদহ, মাগুরা মাগুরা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো সতেরো থেকে শুরু করে একশো আঠারো টাকা বিশ টাকা পঁচিশ টাকা বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে শুরু করে দুশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে। তো যাদের মুরগি রয়েছে খামারি ভাইরা অবশ্যই হতাশাগ্রস্ত হবেন না, বর্তমান দাম কম রয়েছে, তো চেষ্টা করুন, আবার সামনে দাম বাড়বে এবং বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দেবো বরিশাল, ভোলা, বরগুনা। তো বরিশাল, ভোলা, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো উনিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা দুশো টাকার মধ্যে। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত ষোলো থেকে শুরু করে একশো আঠারো টাকা বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে শুরু করে দুশো পঁয়ত্রিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো চল্লিশ টাকা বন্ধু কিনে বেচা হয়েছে। রংপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে একশত ষোলো টাকা থেকে শুরু করে একশো আঠারো টাকা বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত উনিশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা, তো বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশত সরি দুইশত পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ময়মনসিংহ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠারো টাকাতে শুরু করে একশো বিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে বাইশ টাকা তেইশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ড একশো নব্বই টাকা কেজি মুরগি।
নেত্রকোনা, নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত ষোলো থেকে শুরু করে আঠারো টাকা বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আহ দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো এখন বর্তমান সোনালি মুরগির রেট কিছুটি বাড়তে ছিল, এখন বর্তমান কম কমতির দিকে। তো অবশ্যই মুরগি যাদের রয়েছে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করুন, কারণ বাজার বাড়ার সম্ভাবনা অনেকটাই কম। তো জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো সতেরো থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত পঁচিশ থেকে শুরু করে দুশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যেই। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠারো থেকে শুরু করে একশো বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে শুরু করে দুশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো থেকে শুরু করে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো ছাব্বিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো আঠারো টাকা, উনিশ টাকা, বিভিন্ন রেটে কিনে বেচা। বাজারে কোনো নির্দিষ্টতা নাই ভাই, যে যে দামে পাচ্ছে সে সে দামে বেচতেছে। কেউ আবার বলতেছে ভাই আমার মুরগিগুলো নিয়ে যান যে দামই হোক, তো কেউ আবার পনেরো টাকাও মুরগি বেচতেছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলি বেচার চেষ্টা করবেন। এবং বর্তমান আহ দোকানিরা অর্থাৎ যারা ব্যবসা পরিচালনা করে তাদেরই লাভ, খামারিদের লস। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।